अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন D J trending status video create নিয়ে চলে এসেছি। তো এইরকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও তো এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এইরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো আজকে কিছু সিম্পল প্রসেসে দেখিয়ে দেবো এইরকম স্ট্যাটাস ভিডিও কীভাবে তোমরা ক্রিয়েট করবে। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো তাহলে আজকের প্রিভিউ ভিডিওটা দেখে নেওয়া যাক।
Nach Nach Bedom Nach Tale Tale Domka Nach নাচবো সবাই আজ ভুলে গিয়ে সরম লাজ, আজ আজকাল থাকবো কি না জানি না ও দাদা রে, আমাদের নাচা বন্ধ হবে না ও দাদা রে, আমাদের নাচা বন্ধ হবে না।
Beautiful! Once more! Once more! Once more!
Nach Nach Bedom Nach Tale Tale Domka Nach নাচবো সবাই আজ ভুলে গিয়ে সরম লাজ, আজ আজকাল থাকবো কি না জানি না ও দাদা রে, আমাদের নাচা বন্ধ হবে না ও দাদা রে, আমাদের নাচা বন্ধ হবে না।
তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক এক্সএমএল এর লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও সেটাকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, এরকম ইন্টারফেস তোমাদের কাছে চলে আসবে। তো এই শুরু থেকে এই পর্যন্ত এক নম্বর এফেক্ট, নিচের দিকে টেক্সট লেখা আছে, ঠিক আছে, যে কটা ছবি অ্যাড করবে এক নম্বর এফেক্ট লাগবে। তারপরে এইখানে কিছু, তো এখানে কিছু ছোটো ছোটো ছবিতে দু নম্বর এফেক্ট, তারপরে এখানে কিছু ছবিতে তিন নম্বর এফেক্ট, তারপরে এখানে একটা ছবিতে চার নম্বর এফেক্ট, আর লাস্টেরগুলোতে পাঁচ নম্বর এফেক্ট। তো এইভাবে তোমাদের এখানে ফটোতে এফেক্ট লাগাতে হবে। তার আগে তোমাদের কী করতে হবে, এই বিটমার্ক অনুযায়ী তোমাদের ফটোগুলোকে অ্যাড করে নিতে হবে। প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো ছবি সিলেক্ট করবে, উপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই অ্যারো বাটনটা ক্লিক, এই বাটনটা ক্লিক, তাহলে তোমাদের ছবি এখানে অ্যাড হয়ে গেল। তো এইভাবে প্রত্যেক কটা বিটমার্কে তোমরা ফটোগুলোকে অ্যাড করে নেবে। তো বন্ধুরা আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ছবিকে এখানে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী সব কটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেট যেটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। তো ওপেন করার পর এখানে কিছু ছবি দেখতে হবে। তো এগুলোতে এফেক্ট লাগানো আছে, কপি করে পেস্ট করতে হবে। সবার প্রথম যে ছবিটা আছে এটা এক নম্বর, তারপর এটা দু নম্বর, তারপর এটা তিন নম্বর, তারপর এটা চার, তারপর এটা পাঁচ, ঠিক আছে। তো পাঁচটা এফেক্ট আছে আর এখানে দুটো সিসি এফেক্ট আছে। সবার প্রথম তোমরা কী করবে, প্রথমে যে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। চলে আসার পর এক নম্বর এফেক্ট দেখবে অনেক কটা ছবিতে লাগবে, এরকম নিচের দিকে টেক্সট লেখা আছে, তো এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত। তো এর মধ্যে যে কটা ছবি থাকবে সব কটা ছবিতে এক নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা এক নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করে নেবে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে, দু নম্বর এফ এখানে তো এখানে যে দু নম্বর ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর এক নম্বর এফেক্টটা তোমাদের যেখানে শেষ হবে তারপর থেকে এখানে দু নম্বর এফেক্ট লাগবে। তো এই যে বিটমার্ক দেখতে পাচ্ছ নয় পয়েন্ট জিরো জিরো, তো এইখান থেকে শুরু করে এই পর্যন্ত চারটে ছবিতে এখানে দু নম্বর এফেক্টটা লাগবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা দু নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি। তো দু নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এখান থেকে ব্যাক করবে, আর একবার সেই এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। তিন নম্বর যে ছবিটা আছে এখানে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এর এফেক্টটাকে কপি করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর দু নম্বর এফেক্টটা যেখানে শেষ হয়েছিল তারপর থেকে এখানে কিছু ছবিতে তিন নম্বর এফেক্টটা লাগবে। তো নিচের দিকে চলে যাবে, দেখবে টেক্সট লেখা আছে এখানে, পরপর তিনটে ছবিতে তিন নম্বর এফেক্টটা লাগবে। ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তিনটে ছবিতে তোমাদের এখানে পেস্ট করে দিলে তিন নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাবে। তো তিন নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এখান থেকে ব্যাক করবে, সেই এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। তো এবার কী করবে, এখানে যে চার নম্বর ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর তিন নম্বর এফেক্ট তোমাদের যেখানে শেষ হয়েছিল তারপরে একটা ছবিতে এখানে চার নম্বর এফেক্ট লাগবে। তো আমি বিটমার্কটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে দশ পয়েন্ট উনিশ সেকেন্ড। তো এখানে যে ছবিটা লাগবে চার নম্বর এফেক্ট লাগবে। তাছাড়া এরকম নিচের দিকে টেক্সট লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তাহলে চার নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে গেল। তো ব্যাক করে বেরিয়ে সেক এফেক্ট প্রিসেটটাতে আবার চলে আসবে। পাঁচ নম্বর যে ছবি আছে এখানে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর এবার তোমরা কী করবে, চার নম্বর এফেক্ট যেখানে শেষ হয়েছিল তো তারপরে বিটমার্কে চলে আসবে এগারো পয়েন্ট চোদ্দো সেকেন্ড। তো এরপর থেকে যে কটা ছবি থাকবে শেষের দিকে সব কটা ছবিতে পাঁচ নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা পাঁচ নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে। তো পাঁচ নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এখান থেকে ব্যাক করবে, আর একবার সেক এফেক্ট প্রিসেটটা চলে আসবে। তো এবার যে দুটো সিসি এফেক্ট আছে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে নেবে, তারপর লেয়ার বাটনটা ক্লিক করে কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে লেয়ার বাটনটা ক্লিক করে পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে একটা খুব সুন্দর কালার গ্রেডিং এফেক্ট লেগে যাচ্ছে। তারপর একদম ভিডিও শেষে চলে যাবে, সিসি দুটোকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে নেবে, তারপর বাঁদিকে কোনো এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, কোয়ালিটি সিলেক্ট করার পর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।